সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে হচ্ছে 29শে আষাঢ় সোমবার, বাবার বার। তো আজকের দিনেই এই মন্দিরটা প্রতিষ্ঠাতা হয়েছিল। তো দেখো সবাই এক এক করে পুজো দিতে আসছে, আর বাবাকে সবাই দর্শন করো। এই ব্লগটা যাদের যাদের ভালো লাগবে প্লিজ একটু শেয়ার করো, বাবাকে ছড়িয়ে দিও। প্রতিষ্ঠা করা বাবা এটা প্রচণ্ড জাগ্রত। আর দেখো এক এক করে সবাই পুজো দিতে আসছে। এখানে কত সুন্দর করে বাবাকে সাজানো হয়েছে। আজকেরই প্রতিষ্ঠা করা হয়েছিল এই দিনটায়। সবাই বাবার দর্শন করবে, কেউ এড়িয়ে যাবে না। ব্লগটা ভালো লাগলে শেয়ার করো। এই মন্দিরে আসো, সবাই সেবা নেবে। এখানে খুব সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, কেননা প্রতিষ্ঠার দিনকে খুব বৃষ্টি হয়েছিল। তো সেই বর্ষাটা কিন্তু এখনও পর্যন্ত দেখো পুরো বৃষ্টিতে পুরো ভরে রয়েছে একদম, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো সব মণ্ডপ পুরো সাজানো রয়েছে, কত সুন্দরভাবে সাজানো রয়েছে, গান হচ্ছে দেখো। এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা রয়েছে, দুপুরে সেবা নেবে সবাই, রান্না বান্না চলছে। এই যে ছদ্দি এখানকার, এরা সবাই জোগাড় টোগাড় করে, এরাই সব কিছু করে। হ্যাঁ, তো এই হচ্ছে বাবা মা পাশাপাশি এই দাদাভাই সব রকম হেডেক নিয়ে দায়িত্ব করে, এই দাদাভাই সব কিছু করে, মেনটেন করে। আর এই জেঠু পুজো করে আমাদের, মানে এনার ছেলেকে তোমরা চেনো সবাই, ব্লকে দিই আমি দাদাভাই ফটো। তো এই যে জেঠু সব সময় পুজো করে, এনার সবাই ভালো লাগে। আর এই দাদাভাই দেখছো পুরো হ্যান্ডেল করে। আর যারা যারা এই ব্লগটা ভালোবাসছো, দেখছো, প্রত্যেককে বলবো একটু শেয়ার করো। এইখানে আসুক সবাই, সেবা নিক সবাই, যত মানুষ আছে সবাই যেন এখানে আসে, সেবা নিয়ে যায়। এখানে বিরাট করে অনুষ্ঠান হয়। দেখো এক এক করে জলযাত্রীরা আসে, সব জল নিয়ে যাবে বাঁকে করে, এসে আবার এই বাবার মাথায় জল ঢালবে। ওই সব আসতে আরম্ভ করেছে সবাই, দেখছো বাচ্চারা সব গামছা নিয়ে নতুন জামা কাপড় পরে। এই হচ্ছে বড় বাবা। বড় বাবার কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আবার নতুন বড় বাবাকে নিয়ে এসে পুজো করা হয়েছে। প্রতিটা অনুষ্ঠানই এখানে গোছানো সুন্দর করে করা হয়। সব দেখো বসে রয়েছে রেডি হয়ে গুছিয়ে টুচিয়ে সব জল ঢালতে যাবে সবাই। এই যে সমস্ত আয়োজন হচ্ছে, রান্না বান্না, দুপুরের সবাই যত লোক আসবে, প্রচুর লোক আসে এখানে সেবা নিতে। তো দেখো মণ্ডপটা কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর গুছিয়ে গুছিয়ে কাজ করা হচ্ছে। সব এক এক করে বসে রয়েছে দেখো গামছা নিয়ে, যেরকম তারকেশ্বর যাওয়া হয় সেরকমই এখানে জল ঢালতে যাওয়া হয়। প্রত্যেকটা মানুষ দেখো সুন্দরভাবে এসে রয়েছে, রেডি হয়ে রয়েছে। আর এই বিরাট মন্দিরটা তোমরা তো বারবার দেখো যে এই বিরাট মন্দিরটা আমি দেখাই। আর দেখো কত সুন্দর করে দেখো সাজানো হয়েছে, গোছানো হয়েছে, স্টেজ করা হয়েছে, নাম সব হবে, গান হবে। তো প্রত্যেকটা মানুষ দেখো আসছে এখানে। এবারে গেট বন্ধ হয়ে যাবে, জাস্ট আমি বলেছিলাম বলে ব্লগটা করবো, তাই গেটটা খোলা রেখেছে এরা, যে আমি একটু দেখাবো মন্দিরটা, ওই জন্য আমি এসেছি। আর এই এবার গেট বন্ধ করে দেবে, একেবারে জল নিয়ে আসবে সবাই, তারপর গেট খুলবে, এক এক করে লাইন দিয়ে লাইন দিয়ে জল ঢালা হবে। তো খুব মজা হয়, খুব সুন্দর হয়। এখানে রান্নাবান্নার ব্যবস্থা হয়েছে, রান্নাবান্না করা হচ্ছে এখানে, সবাই সেবা নেওয়া হবে। আর বৃষ্টি, অবিরাম বৃষ্টি চলছে, অবিরাম বৃষ্টি চলছে। হ্যাঁ, জল দেখছো বৃষ্টির কিরকম অবস্থা। এই হচ্ছে আমাদের নীলকণ্ঠ ধাম।
বাবার মন্দির, প্রত্যেকটা সেপারেট মন্দির। এটা বড় বাবা মায়ের মন্দির, ওখানে বড় বাবার মন্দির, আর ওইখানে দেখছো তোমরা, ওইখানে কিন্তু একটা মন্দির হচ্ছে বড় বাবার। তো ওই বড় বাবা ওখানে সেপারেট হয়ে যাবে, তো যে যার আলাদা আলাদা মন্দির হয়ে যাবে। প্রচণ্ড আনন্দ হয়, প্রচণ্ড হই হই হয়। প্রত্যেকটা মানুষ দেখো কত আশা নিয়ে আসছে, কত নিয়ে সুন্দর সুন্দর করে জল ঢালতে যাবে, অনেক দূর যাবে, বড় বড় বাঁক নিয়ে যায়। তো আমি সেই ভিডিও পারলে দেবো যদি আমি বাড়ি বাইরে থাকি, যখন যাবে ওরা জল ঢালতে। তো তোমরা দেখো, ভালো লাগলে একটু বাবাকে দর্শন করো, বাবার প্রতিষ্ঠা, বাবাকে, বাবার নাম সব জায়গায় ছড়িয়ে দাও। দেখো বাবাকে দেখো সবাই, গেটটা খোলা রাখা হয়েছে, আমি যেহেতু বলেছি তাই গেটটা খোলা রেখেছে, নয়তো কিন্তু গেটটা খোলা রাখতো না। কেমন লাগছে আমাদের বাবা মহাদেবকে, হর হর মহাদেব। আজ সোমবার বাবার বাড়ি পড়েছে আজকে 29শে আষাঢ়টা, তো খুব ভালো লাগছে। সবাই একটু বাবাকে দর্শন করে নাও, কেউ এড়িয়ে যেও না বাবাকে, কেউ এড়িয়ে যেও না। আর সবাইকে একটু ছড়িয়ে দাও, চারদিকে বাবার নাম ছড়িয়ে দাও, যাতে দলে দলে লোক এসে বাবার দর্শন করতে পারে আর সবাই যেন ভালোবাসে। আরও আরও অনেক হবে, মানে এখন তো সবাই কিছুই না, এখন সবাই আসছে, সবাই কাঁধে বাঁক নিয়ে যাবে, আসবে, এসে লাইন দিয়ে এই পজিশন পুরো লাইন হবে, পজিশন পুরো লাইন হয়ে আস্তে আস্তে লাইন হয়ে বাবাকে এক এক করে গেট খোলা হবে আর বাবার মাথায় জল ঢালা হবে। আর প্রচুর আনন্দ হয়, প্রচুর ছোলা যা যা সব জল জাতীয় দেয় সব দেয়, পুরো সারা পাড়া ঘুরে জল তুলে আনবে, এনে এখানে ঢালা হবে। সবাই রেডি হয়ে বসে রয়েছে। কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা তো প্লিজ তোমরা একটুখানি শেয়ার করো, বাবার দর্শন করো, আর তোমার যে যার সবার বাড়িতে বাবাকে ডাকো, বাবা সবার মনস্কামনা পূর্ণ করবে, বাবা সবাইকে ভালোবাসবে, বাবা সবাইকে রক্ষা করবে। হে বাবা মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই বলে ব্লগটা রাখছি। ভালো লাগলে প্লিজ একটু সবাই শেয়ার করো। রাধে রাধে, হরে কৃষ্ণা, সবাই ভালো থেকো।